এসআইআর সংবিধান বিরোধী, ভারতবর্ষের সংবিধান মানে জুড়ে নেওয়ার সংবিধান, বাদ দেওয়ার সংবিধান নয় ভারতবর্ষের সংবিধান। এসআইআর সর্বতোভাবে সংবিধান বিরোধী।
এসআইআর এর কি তাহলে প্রয়োজন নেই? এই যে ভোটার তালিকা স্বচ্ছ হোক, মানুষ যার ন্যায্য ভোট তারা দিক এবং ভুয়ো ভোটার চলে যাক, এই দু জায়গায় নাম থাকা ভোটার চলে যাক, এটা কি মনে কর মনে কর
বছরের পর বছর ধরে তৃণমূল ভুয়ো ভোটার ঢুকিয়েছে, মৃত ভোটার, লেফট ভোটার বলছি, লেফট ভোটার বলছি, তুমি শুনে নাও, লেফট ভোটার, ডেড ভোটার দিনের পর দিন তৃণমূল ঢুকিয়েছে।
মমতা ব্যানার্জি একটা সময় একটা সময় বলেছিল বামফ্রন্ট করেছে এবং হ্যাঁ।
এক, দুই, দু নম্বর আমি কথা বলছি, এটা বোঝার ভুল হচ্ছে। এসআইআর আর রেগুলার ইলেকটোরাল রিভিশন এক জিনিস নয়। এসআইআর একটা আলাদা বিষয়। এসআইআর কে এখন মানে এসআইআর কে এখন যুক্ত করা হচ্ছে এই পপুলেশন রেজিস্টার তৈরি করবার জন্য। এমন ভাবে এসআইআর এর ছক এরা তৈরি করেছে যাতে বড় অংশের মানুষ তারা ইলেকটোরাল প্রসেস থেকে দূরে সরে যায়। তিন চারটে বিষয় আছে। এক নম্বর, ভারতবর্ষের ইতিহাসে এটা প্রথমবার এই ঘটনা ঘটছে যে ভারতবর্ষের ইলেকটোরাল রিফর্ম এমন ভাবে হচ্ছে যেটা এক্সক্লুসিভ অ্যাপ্রোচ, ইনক্লুসিভ নয়। এর আগেও অনেক ধাপে ধাপে রিভিশন হয়েছে। সেই রিভিশনের অ্যাপ্রোচ ছিল যে আরো কত সংখ্যক মানুষকে আমি ভোটাধিকারের মধ্যে নিয়ে আসবো। যেমন হচ্ছে যে একটা সময় রিভিশন হয়েছে যার মাধ্যমে যারা ভিক্ষুক, বেগার্স, তাদেরকে হচ্ছে যে ভোটাধিকারের আওতার মধ্যে নিয়ে আসা হয়েছে। ট্রান্সজেন্ডার মানুষজনদেরকে ভোটাধিকারের আওতার মধ্যে নিয়ে আসা হয়েছে। একটা সময় এই যে আঠেরো থেকে একুশ থেকে আঠেরো হলো ভোট দেওয়ার বয়স, এই যে কমানো হলো, তাহলে আরো বেশি সংখ্যক তরুণ প্রজন্ম যাতে ভোটাধিকারের আওতার মধ্যে আসে তার চেষ্টা হয়েছে। মানে অ্যাপ্রোচটা ছিল ইনক্লুসিভ। ভারতবর্ষে এই প্রথম একটা ইলেকটোরাল রিফর্ম করবার চেষ্টা হচ্ছে যার অ্যাপ্রোচটা হচ্ছে এক্সক্লুসিভ, বাদ দেওয়ার মনোভাব নিয়ে। দু নম্বর কথা, চিরকাল ভারতবর্ষের মানে একদম ভারত স্বাধীন হওয়ার পর থেকে যে ইলেকটোরাল প্রসেস ছিল, সেই ইলেকটোরাল প্রসেসের মধ্যে জুড়ে নেওয়ার ভরকেন্দ্রটা ছিল সরকার। জুড়ে নেওয়ার ভরকেন্দ্র কোনোদিন মানুষ ছিল না, এটা ইউরোপিয়ান সিস্টেম। জুড়ে নেওয়ার ভরকেন্দ্র সরকার। সরকারের দায়িত্ব মানুষকে ভোটাধিকারের আওতার মধ্যে জুড়ে নেওয়া, মানুষের দায়িত্ব নয় নিজেকে গিয়ে এনলিস্ট করা ভোটা ভোটাধিকারের আওতার মধ্যে। এখন এইটা যেটা করবার চেষ্টা হচ্ছে, এটা আমেরিকান সিস্টেম, যে তুমি ভোটার, তুমি ভোটাধিকার আছে তোমার, সেটা তোমায় গিয়ে তুমি সরকারকে জানাবে, তোমার ডকুমেন্টস দেবে, দিয়ে তুমি বলবে আমাকে প্লিজ ভোট দিতে দিন। এইটা আমাদের ভারতবর্ষের সিস্টেম ছিল না। আমূল পরিবর্তন করছে ইলেকটোরাল রিফর্মস এর এই ক্ষেত্রে, এই এসআইআর এর মাধ্যমে। যা যা তথ্য চাইছে, এ রাষ্ট্র তোমাকে তোমার শংসাপত্র দেয়নি, এটা রাষ্ট্রের দায়। রাষ্ট্র আজকে সেই শংসাপত্র তোমার কাছে গিয়ে চাইতে পারে না যে শংসাপত্র রাষ্ট্রই তোমায় দিতে পারেনি। এই যে বিহারে এসআইআর, কোটি কোটি মানুষ তারা বাদ বাদ পড়ে যাবে ইলেকটোরাল প্রসেস থেকে। কে দায় নেবে এটার?
গরিব গুরব মানুষ তার জন্মের শংসাপত্র দেওয়ার দায়িত্ব ছিল রাষ্ট্রের। রাষ্ট্র তার প্রত্যন্ত জায়গায় গিয়ে তাকে তার জন্মের শংসাপত্র দিতে পারেনি, এটা রাষ্ট্রের ব্যর্থতা। আজকে রাষ্ট্র কি আবার তোমার কাছে সেই শংসাপত্র চাইছে? কি করে চাইছে? এসআইআর এর সঙ্গে অন্যান্য ইলেকটোরাল মানে রেগুলার ইলেকটোরাল রিভিশনের পার্থক্য আছে। আমরা তো বলছি রেগুলার ইলেকটোরাল রিভিশন তো দরকার। আমাদের মানে বামপন্থীরা সবচেয়ে বেশিবার নির্বাচন কমিশনে গিয়ে এই কথা বলেছে। যদিও নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নাতীত নয়, এর আগেও আমরা বলেছি নির্বাচন কমিশন সহ সমস্ত কেন্দ্রীয় সংস্থাগুলো বিজেপির সরকারের ধামাধারি হয়ে কাজ করছে। এসআইআর তারই তো একটা অংশ। এসআইআর কে কেন্দ্র করেই তো নানা জায়গায় বাঙালি বাংলা ভাষীদের সম্পর্কে যে ঘৃণার পরিবেশ তৈরি হচ্ছে, এটা এসআইআর এর সঙ্গে সংযুক্ত করে এই ঘৃণার পরিবেশটা তৈরি করা হচ্ছে, পোলারাইজ করবার বন্দোবস্ত হচ্ছে। বড় অংশের মানুষ তারা যাতে ভোটাধিকার থেকে সরে যায়, তারা যাতে ভোট দেওয়ার অধিকার থেকে তারা বাদ পড়ে, কনস্টিটিউশনাল রাইট, এসআইআর সংবিধান বিরোধী, ভারতবর্ষের সংবিধান মানে জুড়ে নেওয়ার সংবিধান, বাদ দেওয়ার সংবিধান নয় ভারতবর্ষের সংবিধান। এসআইআর সর্বতোভাবে সংবিধান বিরোধী এবং সেই কারণে গোটা দেশের মানুষ এখনো পর্যন্ত বহু নানান রাজ্যে এই চর্চা এসছে, এই কথা উঠছে যে এসআইআর হলে বড় অংশের মানুষ তারা ভোটাধিকার থেকে বাদ পড়বে। আমি একটা তোমায় একটা উদাহরণ বলছি, কেরালা লিটারেসি রেটে গোটা দেশের মধ্যে সর্বোচ্চ হচ্ছে কেরালা লিটারেসি রেটে। দেশের অ্যাভারেজ লিটারেসি রেটের থেকেও কেরালার লিটারেসি রেট বেশি। কিন্তু কেরালাতেও এই কথা এসেছে যে যদি এসআইআর হয় তাহলে টেন পার্সেন্টের ওপর মানুষ কেরালার, তারাও হচ্ছে যে ভোটাধিকারের অধিকার থেকে তারা বাদ পড়ে যাবে। কোথায় যাবে? ভারতের যা মানে চেহারা, এত বড় দেশ, এত ভাষা, এত ধরনের সাংস্কৃতিক অবলম্বন, তার মধ্যে দাঁড়িয়ে একটা বড় অংশের মানুষ তাদেরকে লেখাপড়ার অধিকার থেকে বঞ্চিত রেখেছে রাষ্ট্র, লেখাপড়ার অধিকার দেয়নি। আজকে তুমি তার কাছে গিয়ে যদি শংসাপত্র চাইতে বসো, সে শংসাপত্রটা দেবে কোথা থেকে? রাষ্ট্র তো তাকে সেই শংসাপত্র দেয়নি।
এই যে প্রতিদিন বাম বামপন্থী এমপিরা রয়েছে, তারা সাংসদের দিকে তাকালে তাদের যে প্রতিবাদের তীব্রতা দেখা যাচ্ছে না, প্রতিদিন তৃণমূলকে ময়দানে নাম, সাংসদের বাইরে সাংসদ।
এই দেখো তৃণমূল সাংসদে কি করছে এইসব নিয়ে বেকার মুখ খুলিও না। কল্যাণ ব্যানার্জি আর মহুয়া মৈত্ররা সংসদ সাংসদে গিয়ে সংসদ হিসেবে তাদের কি ভূমিকা গোটা রাজ্যের মানুষ দেখছে। একজন সাংসদ সে তারই নিজেরই দলের আরেকজন মহিলা সাংসদকে কার্যত ইভটিজিং করছে।
ওদের তৃণমূল সাংসদে কি করছে ওসব আমাদের বোঝাতে এসো না, ও রাজ্যের মানুষ জানে কি করছে। বামপন্থীরা সাংসদের সংসদের ভেতরে এবং সংসদের বাইরে রাস্তার লড়াইতে ক্রমাগত এসআইআর এর বিরুদ্ধে, যেহেতু এসআইআর সংবিধান বিরোধী, এমনি এমনি বলছি না, এসআইআর সংবিধান বিরোধী, ভারতের সংবিধানকে মান্যতা দিয়ে এসআইআর করা যায় না। তাহলে কি তুমি ভারতের সংবিধানকে মান্যতা দিচ্ছ না? এটা স্পষ্ট করুক বিজেপির সরকার। কোন উদ্দেশ্যে এসআইআর? প্রান্তিক জনগোষ্ঠীকে ভোট দেওয়ার অধিকার থেকে বাদ দেওয়ার জন্য এসআইআর হচ্ছে, সংখ্যালঘু মানুষকে বাদ দেওয়ার জন্য এসআইআর হচ্ছে, প্রত্যন্ত গ্রামের গরিব গুরব মানুষ যাতে ভোট দিতে না পারে তার জন্য এসআইআর হচ্ছে। গোটা দেশ জুড়ে এই লড়াইতে স্পিয়ার হেড করছে বামপন্থীরা।